Ichchekhushi khutinati পেজের পক্ষ থেকে আজ আরও একটি নতুন কাজ ও গল্প নিয়ে চলে এলাম। তাহলে চলো শুরু করা যাক। আপনার সকল রাগ অভিমান মেনে নিয়ে যে আপনার সাথে আছে, সেই মানুষটার ভালোবাসা কখনো যাচাই করতে যাবেন না, এতে আপনিই হেরে যাবেন। স্বার্থের এই দুনিয়ায় মানুষ সবসময় নিজেকে বড় করে দেখতে চায়, যে কখনো হারতে চায় না। সেখানে কেউ একজন আপনার কাছে বারবার হেরে গিয়ে নিজের ভালোবাসার প্রমাণ করে দিয়ে যাচ্ছে, এটা আপনার কাছে অনেক বড় পাওনা। সময় থাকতে মানুষটাকে মূল্য দিতে শিখুন। মানুষ দাঁত থাকতে যেমন দাঁতের মর্ম বোঝে না, তেমনি পাশের মানুষের গুরুত্বটা বুঝতে পারে মানুষটাকে হারিয়ে ফেলার পর। হারিয়ে ফেলার পর মানুষ অনুভব করতে পারে যে আকাশের চাঁদ খুঁজতে গিয়ে পুরো আকাশটাই হারিয়ে ফেলেছে, তখন আর কিছুই করার থাকে না। ধন্যবাদ সকলকে। কাজটি ভালো লাগলে পেজটিকে লাইক, ফলো, শেয়ার করে সাপোর্ট করুন।